Hello guys, welcome to my channel. আমার চ্যানেল নাম হচ্ছে my pigeon life. তো গাইস, আমি চলে এসেছি। তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো থাকবে। তো চলো, ওদেরকে এখন খোলা হয়নি, চলো ওদেরকে খুলে দিয়ে দেখো ওদের ঘরটা লাগানো আছে। তো চলো ওদেরকে খুলে দিই আগে। দেখো, আর কালকেও বৃষ্টি হয়েছিল অনেক, তারপর চারদিকে জল জমেছিল। কালকে ঝাড় দিইনি কো, কালকে ঝাড় দেওয়া হয়নি। আর এখনো মেঘ করে আছে, দেখো এখনো মেঘ করে আছে, আবার বৃষ্টি নামতে পারে। তো চলো ওদেরকে খুলে দিই, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব। তারপরে আমি ওদেরকে বন্ধ করে ফোনটা ভিডিওটা তারপর খুলে। আর আমার ভিডিওটা পুরো দেখবে। তো চলো এবার পুরো ঢাকাটা খুলে নিয়ে তারপর দেখো। তো ওদের ঢাকা খুলে দিয়েছি, তো চলো ওদেরকে দেখায়। আর ঘরে একটা জিনিস আছে, ওটা দেখাবো যে আমি ওদেরকে ঠিক করে দিয়েছি, দেখো। তো চলো দেখাই, দেখো যে বুঝতে পারছো কি করেছি আমি, এখনো কিছু বুঝতে পারোনি আশা করি, এবার বুঝতে পেরে যাবে। চিকুকে দেখো, চিকু মল্টিনে গেছে, ওর গায়ের লোম উঠে যাচ্ছে না। চিকু এটা কেমন পালক দেখো, কেমন কালো পালকটা, কালোটা কেমন পালক, কালোটা পালকটা কেমন কালো দেখো, এখানটা দেখো কেমন। চিকু কি খবর ভাই, মল্টিনে চলে গেছিস? খ্যাপা মল্টিনে চলে গেছে তুমি, দেখি কি অবস্থা। ঠিক আছে, সামনে সামনে আয়, কতদিন তোকে দেখেনি সবাই, তোদেরকে কতদিন দেখেনি। আয় সামনে, আয় সামনে সামনে। কিছু বুঝতে পারছো? নিচে একা কেন? এবার বুঝতে পারবে, দেখো নিচে একা কেন, এবার বুঝছি। দেখো, এই দেখো জ্যাক এখানে ও নিচে। তো পরে বলছি ওদের অবস্থাটা এরকম কেন হয়েছে, ঠিক আছে? তো ওদেরকে এখন ছেড়ে দিই, চলো না আগে বলেই দিই, বলেই দিই। তো চলো বলেই দিই ওদেরকে আলাদা কেন করেছি। তো ওদেরকে আলাদা করার কারণ হচ্ছে যে ওরা প্রচুর মারপিট করে, এ নিচের ঘরে জ্যাক যখন ছিল এ বেশি জ্যাককে মারে, তাই জন্য ওকে আলাদা করে দিয়েছি এখন আপাতত। তারপরে কদিন পরে এর যখন পুরো লোম বেরিয়ে যাবে, এর এখনো লোম বেরোয়নি, এর পুরো যখন লোম বেরিয়ে যাবে তখন জ্যাকের সাথে জোড়া দিয়ে দেবো আবার, তখন আশা করি জোড়া নিয়ে নেবে। এখন তো নিচ্ছে না, চিকু তো দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কি হচ্ছে কি হচ্ছে। আর জ্যাক এখানে ঢুকে আছে ভেতর দিকটায়। তো দেখবে একটা জিনিস, জ্যাককে নিচে ছাড়বো দেখবে কেমন মারবে জ্যাককে, তাই জন্য আলাদা করে রেখেছি। তোমরা তো দেখেওছো আগে, তার আবার দেখিয়ে দিই। জ্যাক লাগছে, উরি বাপরে, তো ঠোঁটে প্রচুর লাগে না জ্যাক, ওরকম করে মারিস না। দেখো দেখো জ্যাককে মারবে, দেখবে দেখো মারছে, জ্যাক ভয় পাচ্ছে, দেখো জ্যাককে মারছে। এই জন্যই জ্যাককে আলাদা করেছিলাম। দেখো মনে হচ্ছে ও ছেলে, জ্যাক মেয়ে, আর ওর সঙ্গে জোড়া নেওয়ার চেষ্টা করছে, কিন্তু এটা না, জ্যাক ছেলে। আর ওর কথা কিছু বুঝতে পারছি না, তোমরা ঠিকই বলছিল, দেখা যাক কি হয়। কিন্তু তাহলে কাঠি নিয়ে আসছে কেন? দেখো কেমন করছে, ওরা মারছে, মারছে। এরপরে মারপিট করবি না একদম, যা ঘরে যা। ও এখন এই ঘরটা হলো চিনে গেছে, তাই জন্য এখানে ওয়াক ওয়াকিং করে, আবার এখানে থাকলেও মারে আমায়। চিকু করছিস কেন? কু কু করছিস? আর তুই কি, তোর কি হবে বা? তুই একা থাক এখন। তোমার দোষে তুমি একা থাকো। দেখ দেখো, চলো বার করে দিতে তোকে এবার। তো বুঝতে পারলে এই জন্য দেখে আলাদা রাখছি এখন। এরা প্রচুর মারপিট করছিল, আর কদিন বৃষ্টি পড়ছিল, তারপরে ওরা মারপিট করছিল, আর এই ঘরটি ওদের গুগোনো ঘরে ফেলে ওরা করছিল, তারপর ওইগুলো পায়ে করে গোটা ঘরে ল্যাবড়াচ্ছিল, তারপরে জল জল হয়ে যাচ্ছিলো ঘরটা। তাই জন্য ওদেরকে এখন আলাদা করে রেখে দিয়েছি, থাক ওরা আলাদা। দেখো তো দেখে ছেড়ে দিই এবার, তো দেখে চলো এবার ছেড়ে দিই। আয় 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 চলে আয় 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 বেরিয়ে। তো চলো যে 11 বেরিয়ে গেছে, আর চিকু মনে হয় এখন বেরোবে নাকি জানি না, কিন্তু চিকু ঠিক বেরোবে, দেখবে এবার উড়া দেবে এরা, যথাসময় উড়া দেবে। এই দেখো জ্যাক গেল, এখানে বসেছে, যথাসময় উড়া দিতে পারে, রোজ রোজই দেয়, ঘর থেকে বেরিয়ে ওড়ে, আজকে উঠতে পারে, দেখাই যাক। জ্যাককেই বেশি সাদা লাগে, কেমন লাগে বোঝা যায় না কিছু বেশি। তো গাইস দেখো এমন ডাকছে মনে হচ্ছে ওই ছেলে আর জ্যাক মেয়ে, কিন্তু এটা বিপরীত, জ্যাক ছেলে। দেখো এবার জ্যাককে ভালো বোঝা যাচ্ছে, কি সুন্দর। এতক্ষণ পুরো বেশি ইয়ে লাগছিল, তো এখনো লাগছে হালকা, এবার ঠিক আছে, ঢুকে গেল ঘরে। ও ভালো চিনে গেছে এখন ওর ঘরটা, আরো দাঁড়িয়ে আছে, হচ্ছে কি হলো, আমি কোথায় যাবো।
ওদের ঘরটা একবার পরিষ্কার করে দিতে হবে। ওদের ঘরটা একবার পরিষ্কার করে দিতে হবে, নাহলে যদি আবার বৃষ্টি হয়। দেখো অনেক মেঘ করলো আবার। এই দিকটা দেখো, বুঝতে পারবে। দেখো দেখো, নাহলে যদি আবার বৃষ্টি হয় তখন ওদেরকে কি করে রাখবো? ওদেরকে ঘরটা আবার পরিষ্কার করে দেবো এক্ষুনি, দেখি একটু পরে করে দেবো তখন। আর খাবার জল একটু পরে দেবো। আর এখন আমি ওদেরকে ORS এর জল দিই। ORS এর জল দেওয়া ভালো, ওদের বেশি ঠান্ডা ফান্ডা লাগে না। দেখো ডাকছে কেমন দেখছো জায়গা দেখো ঘরে। আর চিকু তো দাঁড়িয়ে আছে, চুলকাচুলকি করছে। ওর আজকে একটু উড়ে দিবি না? না উড়িয়ে দিতে হবে আমাকে। উড়ে দে একটু, উড়ে দে। ঢুকে গেল, ঢুকে ডাকাডাকি শুরু। কি করছিস? আয় আয় আয়, ডাকতিস না। দেখ নামলো, আবার নামলো। দেখ ওই ঘরে ঢুকলে মার পেলে ঢুকে গেলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, আবার সরে এলো, আবার উপরে উঠে যাবে। খাবি? খেতে পেয়েছে? সকালে খাবি? তোরা খাবি না আমি জানি। আর এখন বাজছে 7:34। আচ্ছা তাড়াতাড়ি ছেড়ে দিলাম, ভাব যদি পরে আবার বৃষ্টি পড়ে তখন তো ছাড়াই হবে না, তাই জন্য তাড়াতাড়ি ছেড়ে দিলাম। দেখো উঠে বললো পরে উঠেই ডাক। জায়গা আবার নামবে, নেমেছে, এবার উঠলো, উঠে ডাক শুরু। দেখো কেমন ডাক দিচ্ছে খালি জ্যাককে। চিকু চিকু কু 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 করছে, আওয়াজটা পাচ্ছ হয়তো। নেমে এলো আবার, আবার ঘরে ঢুকে যাবে। আবার তোকে চান করাতে হতে হবে, কিন্তু এখন দেওয়া যাবে না। এখন ভালো করে না রোদ উঠলে, আগে প্রথম দিন যেদিনকে রোদ উঠবে তারপরের দিন যদি রোদ ওঠে তাহলে চান করতে দেবো, তারপর আর দেবো না চান করতে, নাহলে দেবো না। পরশু দিন রোদ উঠেছিল, কিন্তু কালকে বৃষ্টি হয়েছে আবার, আজকেও মনে হচ্ছে বৃষ্টি হবে। তারপর এখন ঘুরুক, একটু পরে ওদেরকে ঘরে ঢুকিয়ে দেবো আবার। আর এখন ওদেরকে দেখো কি করবে কি করবে গিয়ে ভাবছে। একটু উড়িয়ে দেবো, আয় উড়িয়ে দে একটু, যা। ওর লাইট পোস্টটা রেখে বসে বললো, উড়লো তো না।
হ্যাঁ, উড়বে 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 উড়বে, আশা করি উড়বে। ওর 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 দেখছি, এদিকে দেখছে। ওর জায়গাটা ওটা দে। ওর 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 একটু ওর, মনে হচ্ছে তো উড়বে। এই তো উড়েছি, বললাম না উড়বে। ওই দেখো যাচ্ছে, গিয়ে বসে পড়লো। কিন্তু হালকা উড়লি কেন আজকে? অন্যদিন তো বেশি উড়িস। দেখাচ্ছি দাঁড়াও। ওই দেখো বসে পড়েছে। ওখানে ডাকতে শুরু করে দিয়েছে গিয়ে আবার। ওখানে গিয়ে আবার ডাকতে শুরু করে দিয়েছে। চলে আসবে, আবার চলে আসবে। চিকু বেরিয়েছে, চিকু বেরিয়েছে, দেখো চিকু। চিকুকে তো কতদিন দেখোনি তোমরা, দেখো ভালো করে চিকুকে। চিকু ঘর ঢুকবি না? চিকু ঢুকে গেলি? চিকু তুই ঢুকে গেলি চিকু? চিকু ঢুকে গেলি? হ্যাঁ, চিকু ভালো নোংরা করেছে ঘরটা। চিকুর কত লোম উঠেছিল, দুটো বড় বড় পালক উঠেছে চিকু। মালটিনে যাচ্ছে তুমি বাবু, সোনা ছেলে তুমি। চিন্তা করো না, তোমার জন্য বউ এনে দেবো। দেখো কত নোংরা, দেখো চলে এলো, উড়া দিয়েছে, দেখো চলে এসেছে। কিন্তু ছাদে বসতে পারলো না, ওখানে চলে গেল। না ওখানে বসেনি, ভালো ছেলে ছাদে আসছে, চলে এসেছে। দেখ চলে এসেছে। ঘরে ঢুকে যাবে, ঢোক ঢোক ঘরে ঢোক, চল ঘরে ঢুকে যা, যা। এ ঘরে ঢুকতে চায় না। ঘরে ঢোক, চল ঢোক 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 ঘরে ঢোক, চো চো ঢুকে যা, তুই ঢুকে গেছে। দেখো জায়গা ওর জায়গায় চলে এসেছে, চিকু তোর জায়গাতে আছে আর ওর জায়গায় চলে গেছে। তো ওরা থাকুক এখন। তো গাইস আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। বাই।